দেখুন বন্ধুরা, আজকে বৃহস্পতিবার, আজকে মাকে অন্নভোগ দিচ্ছি। এই ভাজা দিয়েছি, তিন রকমের ভাজা, এই উচ্ছে ভাজা, বরবটি ভাজা, ছোলা ভাজা দিয়েছি। তারপরে কচু, কচু খেতে চেয়েছিল, কচু খেতে খুব ভালোবাসে মা বাবা গোবিন্দ। কচু শাকের ইয়ে ছোলা দিয়ে রান্না করেছি। পটল পোস্ত, আলু দিয়ে পটল পোস্ত হয়েছে, এই মুগের ডাল সব মা ভোর রাতে বলেছে আমাকে সুন্দর করে রান্না করে ভোগ খাইয়ে দে, আমার খুব গরম লাগছে আজকে, তাড়াতাড়ি আমাকে ভোগ দিবি। তাই ভোগ রান্না করে সবাই মাকে খাইয়েছি। আর ভোর রাত্রে আমাকে বলেছে আর আমের জুস দিবি, আমার খুব গরম লাগে, আমের জুস আমাকে নিয়ে এসে খাওয়াবি। দেখুন বন্ধুরা, এই যে আমের জুস ভোর রাত্রে আমার মায়ের সঙ্গে খুব, মা আমাকে আগম নিয়ম সব বলে দেয়, মায়ের সঙ্গে আমার অনেক কথা হয়, সেটা আমার গোপনীয় থাকে, সে কথাগুলো এখন আমি প্রকাশ করব না।
Glass glass
বন্ধুরা দেখুন মাকে ভোগ খাওয়াচ্ছি।
glass.
এই যে মাকে গ্লাসে করে এই মাকে আমের জুস খাওয়ালাম, খাওয়াচ্ছি। দেখুন বন্ধুরা, মা মা তুমি আমের জুস খেতে চেয়েছিল, এই যে আমের জুস খাও মা, মা গো খাও, খুব গরম মা। দেশের সব ভক্তদের ভালো রাখো আমের জুস খেয়ে, আর জল ঝড় সব আনো, শান্ত রাখো, সব ভক্তদের ভালো রাখো, সবাই ভক্তরা ভালো থাকুন। মায়ের মুখটা দেখুন, মায়ের মুখ চেঞ্জ হচ্ছে, মা খুব খুব ভালো মা, মাকে সবাই ডাকো, মায়ের নামে জপ করো, সব ভালো থাকবে। খাও মা, খাও।
জয় জয় মা তারা মা, জয় জয় মা তারা মা। দেখুন ভক্তরা, মা ফুল দিল।
মাকে বলার সঙ্গে সঙ্গে মা কিন্তু খুব খুশি হয়ে মা একটা জবা ফুল ফেলে দিল। মা হে বাবলে, প্রভু বাবলে, কালুয়া বাবা বামদেব খাও মা, মা গো সব খেতে ভালোবাসি, খাও এসো মা, খাও মা, বসো মা, তুমি যে আমার মা, মা গো।